আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বাটা মাছ মাখিয়ে রান্না করব। তা আমি মাছগুলোকে এক থেকে দেড় ঘন্টা আগে লবণ মাখিয়ে রেখেছিলাম। এই মাছগুলো লবণ মাখিয়ে রাখলে সেই মাছ যদি মাখিয়ে রান্না করা হয় তাহলে খুবই ভালো লাগে খেতে। তা আমি স্বাদ মতো লবণ নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সরিষা পেস্ট দেড় চামচ পরিমাণ, আদা পেস্ট হাফ চামচ পরিমাণ, রসুন পেস্ট হাফ চামচ পরিমাণ, পেঁয়াজ পেস্ট এক চামচ পরিমাণ। আমি বেশ কয়েকটা পেঁয়াজ কেটে পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে এবার মাছগুলো মাখিয়ে রান্না করব। মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে মাছগুলো খেতে ততই ভালো লাগবে। এই বাটা মাছটা যদি মাখিয়ে রান্না করা হয় তাহলে এত ভালো লাগে। তা আপনারা বাসায় আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন। আর যারা খায় তাদের তো কোনো বলার কথাই নেই, কিন্তু যারা খায়নি কখনো তারা একদিন বাসায় রান্না করে খাবেন, খুব ভালো লাগে। তা আমি পানি দিয়ে দিয়েছি, পানিটা খুব বেশি দেব না, পরিমাণ মতো দেব। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তা আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছু সময় রান্না করে নেব। আমি ঢাকনাটা তুলে নিয়ে আর একটু আর একটু ঝোল শুকালেই আমি নামিয়ে নেব। তা আমি এখনই নামিয়ে নেব। তা আমি নামিয়ে নিয়েছি। এভাবে কার কার বাটা মাছ মাখে রান্না ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।